আজকে আমি আমার সতীনের ভাইয়ের জন্য একটা রেসিপি বানাইতে গেছিলাম, মানে রেসিপির একদম দফা রফা হয়ে গেছে, ঠিক আছে? কি বলবো আমি, মানে ভাষা খুঁজে পাইতেছিলাম না। লাস্ট পর্যায়ে আমার মনটা এত পরিমাণ খারাপ হয়ে গেছে বলার বাহিরে। কিন্তু কথা হইলো আমার এই গেঞ্জির কালারটা যে কেমনে এমন ইট কালার হয়ে গেল আমি এটাই বুঝলাম না। আমার গেঞ্জির কালারটা ছিল একদম মেরুন কালার, না সরি মেরুন কালার না, এটা কি জানি কয়, একদম খয়েরি কালার আসছিল। আর আমার ওড়নাটা আরও সুন্দর চকমকা ছিল, কিন্তু ওড়নাটা এই কালার একদম ডিসকালার হয়ে গেছে। তারপর বাটিটা তারপর কী কালার হয়েছিল, আকাশি কালার হয়ে গেছে। কিন্তু বাটিটা ছিল পেস্ট পেস্ট কালার, ঠিক আছে? কিন্তু এমন কালার যে কিলে গেল আমি বুঝতে পারতেছি না। তারপরে এই যে দেখো মরিচগুলো আমার সাথে ফাজলামানি শুরু করছে, মরিচটি ব্লেন্ড হইতেছিল, মানে আমি এত কষ্ট করে দিতেছিলাম তারপরে ব্লেন্ড হইতেছিল না। আর তোমাদের সাথে আমি শেয়ার করি যে আজকে আমি কী বানাইতেছি। আজকে হচ্ছে আমি চিকেন বল বানাইতেছিলাম। তো কি আর বলবো, দুঃখের কথা, আমার অনেক কষ্ট লাগে। ভয়েস ওভারটা দিতে দিতে আমি কাইন্দা দিতেছি, আমার নাক চোখ মুখ দিয়ে সব পানি পড়তেছে, আমি আর কোনো কথা কইতে পারতেছি না। এই যে দেখো এখন কত কষ্ট কইরা লাইরা চেরা দিতেছি, তারপরেও মনে করো আল্লাহ কত কষ্ট পাইতেছি আমি। এই চিকেন বলটা আজকে হয়নি, যাই হোক এই যে কত কষ্ট করে লাইরা চেরা দিতেছি, তারপরেও মনে করো এই মরিচ দুটো ব্লেন্ড হয়নি। ইয়ার সময় মরিচ দুটো ফালাই দিতেছি, একটা ব্লেন্ড হয়েছে একটু সুন্দর মতো, কিন্তু আরেকটা হয়নি, এটাই আমি কষ্ট পাইছি। মরিচটা ব্লেন্ড হলেও একটু মজা হইতো মনে হয়, কিন্তু এমনিই তো কিছু হয়নি, আদা পাদা হয়েছে এমনি, এর মধ্যে আর কি মজা যে হইব আল্লাহই জানে। আর জীবনে আমি চিকেন বল বানাবো না। এই যে মাংসটা ব্লেন্ড করে নিতেছিলাম, তারপরে হচ্ছে মাংসটা বাটিতে নিয়ে নিব, কিন্তু দেখতেছি যে ব্লেন্ড হইতেছে না, এই জন্য একটু পানি দিতেছি, মানে সামান্য পরিমাণ পরিমাণ পানি দিয়া দেখতেছিলাম যে হইতেছে কিনা। এত ঠান্ডা লাগছে বইলা বুঝাইতে পারবো না, আমি কোনো কাজ বাজ কিচ্ছু করি না, তারপর আমার এত ঠান্ডা যে কোত্থেকে লাগে, আমার মনে হয় ঠান্ডা এত ভালোবাসে আমার ছাড়তেই চায় না ভালোবাসার ঠেলায়। মানুষ আমার ছাইড়া দিল, আমার মানে ঠান্ডায় আমার ছাড়বো না, জীবনও ছাড়তো না, এটা আমি বুঝে গেছি গা। এই যে মাংসটা ব্লেন্ড করা এখন শেষ। এখন আর কি আমি দেখতেছিলাম কাচ্চা কুচ্চা কিছু আনা যায়নি, কারণ ব্লেন্ড করলে অর্ধেক একদম পুরা এই ইয়াতেই খাইয়া থুইয়া দেয়, আমি এটাই বুঝলাম না। ব্লেন্ড করবো আমি যা সব আমার ফেরত দিবি, আমারে ফেরত না দিয়ে অর্ধেক ওই খাইয়া লাইছে একদম। এটার নাম কি ব্লেন্ডারের জারটা, এটাই দেখতেছিলাম যে খুচা মুচা একটু আনা যায়নি, কিন্তু না পারছি একটু, আর একটু পারিনি গা। এই যে এখন আর কি আমি রুটিগুলো কাটা নিতেছিলাম, এই সাইডেরগুলোও নেওয়া যায়, ওয়েস্ট করার কোনো দরকার নেই। আমি লাস্টে এই সাইডের এক টুকরা একটু ভিজায় নিছিলাম, দেখছি যে হয়েছে, কিন্তু কথা হলো একটুও মজা হয়নি। মজাও মনে হয় হয়েছে কিন্তু কইতে পারবো না। কিন্তু চিকেন বল আসলে যেমন হয় ওরকম মানে হয়নি। আমার মনে হয় কি দোকানে যারা চিকেন বল বানায় তারা মনে হয় এই চিকেন বলটার সাথে রাবার জাতীয় কোনো প্লাস্টিক দেয়, মানে গলায় গলায় দেয়, এজন্য হ্যাঁ গো চিকেন বলটা মানে অনেক ইয়া হয়, মানে রাবার রাবার হয়। আলিশা তুমি কিছু বলতে চাও? আলিশা কিছু বলবে না বুঝছো, আলিশা আমার কোলে এখন মোচড়ামুচড়ি করতেছে অনেক, কিছু কয়ও না কিছু কয় না, পুটুস পুটুস করে চায়া রয়েছে। কিছু বলবা তুমি এখন আম্মু? থাক, কিছু বলবে না। তো এই যে দেখো আমি রুটিগুলো ভিজাই নিতেছিলাম, এগুলো আর কি ম্যাশ করতে অনেক সুবিধা হবে। তোমাদের সাথে আমি নেক্সটে আরেকটা জিনিস শেয়ার করব যে রুটি মেশ করে কিভাবে একটি কেক বানানো যায়, ঠিক আছে? তোমরা অবশ্যই আমাকে কিছুদিন পরে এই জিনিসটা মনে করায় দিবা, আমি তোমাদেরকে কিন্তু এই কেকটা বানানো শিখাবো। কারণ কি, আমরা অনেক দিন আগে একটা কেক খাইছিলাম, ওটা হচ্ছে রসমালাই ম্যাশ করে দেওয়া হয়েছে কেকের মধ্যে। কেকটা অনেক মজা ছিল, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কী পরিমাণ মজা। তো আমিও চিন্তা করছি যে একটা রুটি মেশ করে কেকের মধ্যে দিয়ে তারপর আর কি কেকটা বানাবো। যাই হোক, কেক মেক সব হালায় থুইয়া এখন আর কি আমি আমার রেসিপিতে চলে আসি। তো এখন আর কি ওই যে ধনিয়া পাতা কুচি করা দিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে আদা বাটা রসুন পাতা একসাথে মিক্স করা ছিল, ওইটাই আমি এক চামচ দিছিলাম, মানে অল্প অল্প পরিমাণের আর কি এক চামচ, ঠিক আছে? আর হচ্ছে এটা হচ্ছে কি জানি সয়া সস, সয়া সস দুই টেবিল চামচ দিছিলাম। আর টমেটো সস নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারো, যদি বেশি পছন্দ হয় তোমাদের কারো তাহলে ওই ওই রকমভাবে দিবা। ও তার আগে তো এই যে এটা দিছিলাম, এটা হচ্ছে গোলমরিচ, অল্প একটু পরিমাণে গোলমরিচ, কিন্তু বেশি দিলে একদম খাবারের টেস্ট মায়ের বাপ হয়ে যায়, তো এটা তোমরা বুঝে শুনে দিও। এই যে দেখো, তারপর হচ্ছে আমি সস দিয়ে দিতেছিলাম। সসটা আমার কাছে অনেক ভালো লাগে, আর আমার সতীনের ভাইয়ের কাছেও সসটা অনেক বেশি প্রিয়, এই জন্য আর কি একটু বাড়াইয়া দিছিলাম, আবার অতিরিক্ত বেশিও না যাতে খাইতে না পারো এরকম দিও না, তাহলে দেখবা আমও যাইব সালাও যাইব, কোনো পদই হইব না। তো এই যে এখন ভালো করে হাত দিয়ে মিশাই নিতেছিলাম। বাই the way আমি কিন্তু হাতটা ভালো করে সার্ফ এক্সেল দিয়ে, তারপর হুইল পাউডার দিয়ে, তারপর লাক্স সাবান, তারপরে হচ্ছে আর জানি কি, তারপর লাইট বয় সাবান দিয়ে ভালো করে ধুইয়ে তারপর আসছি। তোমরা কিন্তু আবার কেউ ভাববো না আমি হাতটা না ধুয়েই বানাইতেছি। অনেকে আবার কমেন্ট করবে এসে যে আপু আপনি হাত ধুলেন না, না হাত ধুয়েই কেন ম্যাশ করতেছেন সব কিছু। আমি হাত ধুইছি। এখন যদি তোমরা হাত ধোয়ার ভিডিওটাও দেখতে চাও তাহলে নেক্সট ভিডিওতে আমি হাত ধুইয়ে তারপর আর কি বানায় আবার নতুন করে তোমাদেরকে ট্রাই করে দেখাবো। তো এই যে দেখো এখন আর কি তেল দিয়ে দেওয়ার পালা। তেল আর কি হাতে নিয়ে নিয়ে তারপর আর কি এই গোল গোলটা করলে অনেক ভালো হয়, তোমার হাতে একটুও লাগবে না। কিন্তু সমস্যা হচ্ছে তোমার দুই থেকে তিনটা বল করার পরে তারপর আবার হাতে তেল নিয়ে তারপরে করতে হবে, এটা হচ্ছে মানে সিস্টেম।
আমি যেই ভিডিওটা দেখে বানাইছি ওই বেডি কইছিল যে দুই তিনটা বানায় বানায় হাত ধুয়ে করেন। কত বেডি তো হাত ধুয়ে বানায়ও বেডিটা পদের হয়নি, আর আমি তো এমনি বানাইছি, আমারটা তো হওয়ার কথা ছিল, কিন্তু তারপরও কোনো জুইতেরই হয়নি গা। যাই হোক, তোমরা কে কে যে চিকেন বলটা কীভাবে বানাও, মানে দোকানের মতন কি হয়েছে তোমাদের কারো, আমার সাথে একটু শেয়ার করো তো। আর কষ্ট করে একটু রেসিপিটা দিও তো। এই চিকেন বলটা বানানো আমার শিখতেই হইব, শিখতেই হইব। জীবনে সব কিছু পারলাম, এই চিকেন বলটাই খালি বানাইতে পারলাম না, এটা আমার শিখতেই হইব। তোমরা কে কীভাবে বানাও একটু বইলো। আমি যে বানাইছি আমার কাছে মনে হয়েছে কি যে বাসার যে কাবাব বানানো হয় না, আমরা যে কাবাব খাই ওই কাবাবের মতন আর কি টেস্টটা আর কি হয়েছে, যে মনে হইতেছে কি মাংস কিমা করে দেওয়া কাবাব আর কি এরকম। চিকেন বলের আমি কোনো টেস্টই পাইনি। তো এই যে দেখো, তারপরে আর কি ডিপ ফ্রিজে রাখছিলাম, কিন্তু আসলে ডিপ ফ্রিজে পাঁচ মিনিট ঠান্ডা হওয়ার পরই আমি নিচে নর্মালি নিয়ে রেখেছিলাম, কারণ <clears throat> normally নিয়ে রাখার কারণে একটু একটু ঠান্ডা হয়েছিল। তারপরে এই যে দেখো, আমি এই এটার মধ্যেও কিন্তু তেল ব্রাশ করে দিয়ে দিছিলাম। এই যে এই ফুডা ফুডা করে, এটা জানি কী কয় এটারে, ফুডা ফুডা করা পাতিলটার মধ্যে দিয়ে দিছিলাম। কিন্তু <clears throat> দুঃখের বিষয় হলো উড়াইতে যাই নিচে দিয়ে অর্ধেক লাগিয়ে রয়েছে, অর্ধেক উঠতে রয়েছে। তারপরে আমি হাত দিয়ে হাত দিয়ে উঠাইছিলাম, মানে যখন আর কি ভাপের থেকে উঠাইছিলাম তখন। কিন্তু এত কিছু কইরাও এই রেসিপিটা আমার হইল না। উল্টা আমি কত কিছু যে শুনলাম কত মানুষের কাছে, ফার্স্টেই আমি শুনছি আমার সতীনের ভাইয়ের কাছে, কারণ যেহেতু তার জন্য আমার রেসিপিটা বানানো, আর সে হচ্ছে ছোট্ট একটা মানুষ, কত কিছু বলছে আমারে, মানে বইলা বুঝাইতে পারবো না সানিম যে আমার কত কিছু কইছে। ফার্স্টে তো কয় এটা তুমি কি বানাইছো বুবুনি, এটা তুমি কি বানাইছো, গেল। দুই নম্বরে কয় চিকেন বল কি এমন নরম নরম থাকে, চিকেন বল কীরকম নরম নরম থাকে, এটা কই আমার টিপ দিয়ে দেখা যায় তো নরম, কিন্তু আসলে তো চিকেন বল থাকে রাবারের মতো শক্ত। তারপরে কইতাছে কয় <clears throat> এটি ভাত দিয়া খাইতে অনেক মজা হইব। চার নম্বরে কইতাছে এটা পোলাও দিয়া খাইতে ভাল লাগবো। তারপরে পাঁচ নম্বরে কইতাছে যে এটা সিদ্ধই হয় না, ভিতরে একদম কাঁচা মুরগির মাংসটা মনে হয় কাঁচা চাবায় চাবায় খাইতেছি। তারপরে যেন আরেকটা কী করলো এটা আমার মনেই পড়তেছে না। যাই হোক, নানান কথার সম্মুখীন আজকে আমার হইতে হয়েছে এই মাত্র একটা চিকেন বলের লেগা। তো <clears throat> আমি চেষ্টা করতেছি যে চিকেন বলটা আমার সুন্দর করে ধৈর্য সহকারে বানাইতে হইব, কিন্তু আমি বুঝলাম না আমারটা কি মানে কাবাবের মতন হইলো কি লেগা আমার চিকেন বলটা। এটা তো হওয়ার কথা ছিল চিকেন বল হিসাবে। আমি যেই রেসিপিটা দেখছি বেডির রেসিপি, বেডির চিকেন বলটি তো সুন্দর হয়েছে, আমারটিও দেখতে সুন্দর হয়েছে, কিন্তু খাইতে এমন মজা হলো নাকি, বেডিটি খাইতে কেমন হয়েছে কে জানে, বেডিই জানে। বেডির আমি পাইলে কতক্ষণ ছেঁচতাম তো, এটা কী রেসিপি বানিয়ে ইউটিউবে আপলোড দিছে, কোনো রেসিপি হয়ই নাই, কোনো চিকেন বলের কোনো কিছু হয় নাই গা। আমি পাইলে কার পুতা দিয়ে যে এমন ছেঁচা ছেঁচতাম যে কি লেগে এমন উল্টাপাল্টা রেসিপি আপলোড দিছে।
আমি তো জীবনেও দিতাম না। এই যে আজকে খারাপ হয়েছে, আমি তোমার কাছে, আমি কি তোমার কাছে লুকাইতে পারতাম না? অবশ্যই লুকাইতে পারতাম, কিন্তু আমি ওরকম না, বুঝছো? আমার মনটা অনেক সৎ। তারপরে এই যে দেখো ঢাকনা মাকনা সব দিয়ে দিছি, দিয়েও কোনো লাভ হয় নাই গা। আমি কোনো বেনিফিটই পেলাম না, আমার কোনো ইয়েই হলো না, আমার জীবনটাই লস, আমার জীবনটাই বৃথা। তারপরে এই যে দেখো আমি কতক্ষণ স্টিম দিচ্ছি, মনে করো সাত আট মিনিটের মতন, তারপরে ভিতরে বলে কাঁচা কাঁচা রয়ে গেছে আমার ওই সতীনের ভাইয়ে কয়। তো আমি আর কী করবো, আমার মানে বইলা বুঝাইতে পারবো না আমার যে কেমন লাগতাছে, আমার এখনও খারাপ লাগতেছে। আমি এক প্লেট ভাত খাইছি, আমি ভাত খেয়েও শান্তি পাইতেছি না। কি লেগে আমার চিকেন বল হইতো না আজকে, মনে হয় আমি রাইতে ঠিক মতন ঘুমাইতেই পারবো না যে আমার চিকেন বলটা কি লেগে হলো না। যাই হোক, আমি আমার সতীনের কমও জানি আমার অনেকটি চিকেন বল আইনা দেয়, কারণ আমার অনেক পছন্দ। কমু আমার চিকেন বল ফ্রোজেন করে তুই কিনে না দিবে, তারপরে আমি খাম। এছাড়া আমি আর চিকেন বল বাসায় জীবনেও বানায় খাম না, জীবনেও না, কোনো দিন না। এ দেখো লাগিয়া যেতেছিল ফাজিলগুলা, বেয়াদবগুলা। আমি এত সুন্দর করে তোকে স্টিম দিলাম, এত সুন্দর করে আমি তোকে তেল মেখা দিলাম গায়ের মধ্যে, তাও তোর এমনি লাগিয়া যেতেছিস গা। মানে আমি যে একটা মালিক অগো, মানে আমার কোনো পাত্তাই দিল না ওরা, অগো মতনই ওরা মানে চললো। যাই হোক, এখন আর কিছু করে লাভ নেই গা। আমার চিকেন বল যেমন হয় এটা তো হয়েছে। তোমরা কেমনে বানাও আমার একটু অবশ্যই জানাও যে চিকেন বলের মধ্যে আর কিছু দিতে হইব কিনা এটাও একটু জানাও। আমার মনে হইতেছে কি দুই একটা ডিম মনে হয় ফাটাই দিলে মনে হয় ভালো হইতো, কারণ ডিমের কারণে কি মানে ওই জিনিসটা আর কি ইয়া হয়, কি জানি কয় যে বলটা যে করছি এই বলটা মনে হয় হইতো, আমার এটা আর কি মনে হইতাছে এখন, কিন্তু এটা আমি তখন বুঝি নাই গা, এখন আমার খাইয়া। কিন্তু যাই হোক একটাও ফালানি যায় না, আমার সতীনের ভাইয়া খাইছে, আমিও খাইছি, আমাকে বাসার কয়েকজন মিলা জিল্লা আমরা সবাই খাইয়া শেষ করে ফেলেছি, এটা নিয়ে কোনো সমস্যা নেই গা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর চিকেন বলটা কে কীভাবে বানাও অবশ্যই আমার সাথে একটু রেসিপিটা শেয়ার করো দয়া করে প্লিজ। তোমার কাছে অনেক অনেক অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।